নমস্কার বন্ধুরা, জয় জগন্নাথ, জয় মা বড় মা। কর্কট রাশি দু হাজার পঁচিশ সালে সবচেয়ে বড় ভবিষ্যৎবাণী। আপনার ভাগ্যের শুভ ফল কেউ চুরি করছে না তো? কর্কট রাশির বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে কেন আপনি ভালো ফল পাচ্ছেন না? আপনি অনেক ভিডিওতেই দেখেছেন যে কর্কট রাশির ভালো সময় আসছে, কিন্তু কর্কট রাশির মানুষরা সে ভালো সময় কিছুই বুঝতে পারছে না। দু হাজার পঁচিশ সালে আপনি অক্লান্ত পরিশ্রম করছেন, ভবিষ্যতের জন্য সাজিয়ে রেখেছেন নিখুঁত পরিকল্পনা, তবুও বারবার হোঁচট খাচ্ছেন, ব্যর্থতা যেন পিছু ছাড়ছে না, আর হাতের মুঠো থেকে ফসকে যাচ্ছে একের পর এক সুবর্ণ সুযোগ। আপনি কি ভাবছেন আপনার কপালটাই বুঝি খারাপ, নাকি আপনার ভাগ্যের উপর কারোর নজর লেগে গেছে? হ্যাঁ, অবিশ্বাস্য হলেও সত্যি, ভাগ্য চুরি আর আপনি তা টেরও পান না। আজকের এই ভিডিওতে আপনার চোখ খুলে দেব, কারণ হয়তো অজান্তেই কেউ আপনার ভাগ্যকে গ্রাস করেছে। এই ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি ভাগ্য চুরি কিভাবে সম্ভব, ভাগ্য চুরি হয় কোন কোন উপায়ে, আপনি কিভাবে বুঝবেন আপনার ভাগ্য চুরি হচ্ছে এবং ভাগ্য চুরি আটকানোর কার্যকর প্রতিকার কী। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন, যাতে আপনার ভাগ্যের শুভ ফল কেউ চুরি করতে না পারে। কর্কট রাশি বন্ধুরা, প্রথমে আমরা জানাবো ভাগ্য চুরি কিভাবে সম্ভব। ভাগ্য চুরি মানে হলো শুভ সময় আসছে কিন্তু আপনি ফল পাচ্ছেন না। যেমন ধরুন, ইন্টারভিউ ভালো হচ্ছে কিন্তু চাকরি মিলছে না, ব্যবসা চলছে ভালো কিন্তু লাভ নেই, সম্পর্ক গড়ে উঠেছে কিন্তু স্থায়ী হচ্ছে না। এই ধরনের সমস্যাগুলি দেখে বুঝতে হবে। কর্কট রাশি বন্ধুরা, মূল আলোচনায় আসার আগে আপনাদের জানিয়ে রাখি, রাশিফল সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আমরা বার্থ চার্ট বিচার করাতে চান কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনার জন্মছক বিচার করে দেব। চলে আসি মূল আলোচনায়। অনেকের মনে বদ্ধ ধারণা ভাগ্য একবার লেখা হলে তার বদলানো যায় না, কিন্তু বাস্তবে আমাদের ভাগ্য বিভিন্ন চক্র, শক্তি এবং চারপাশে পরিবেশের মাধ্যমে প্রতিনিয়ত প্রভাবিত হয়। ভাগ্য চুরি বলতে এমন এক পরিস্থিতিকে বোঝায় যখন আপনার জীবনের শুভ যোগ বা সুফল অন্য কোনো ব্যক্তি কর্মতন্ত্র, দৃষ্টিশক্তি বা আশ্রয় শক্তির মাধ্যমে নিজের জীবনে টেনে নেয়।
আপনি হয়তো ভাবছেন এ আবার কেমন কথা। চলুন কয়েক কটি উদাহরণ দিয়ে ব্যাপারটা আরও স্পষ্ট করা যাক। ধরুন আপনি বহুদিন ধরে লটারি কাটছেন বা কোনো জায়গায় ইনভেস্ট করছেন, আবার অন্য একজনও এভাবেই করছে। কিন্তু একদিন এমন হলো আপনি যেই নম্বরটা কাটতে চেয়েছিলেন সেটি শেষ হয়ে গেল। আপনি কাটলেন পাশের নম্বর, দুদিন পর দেখলেন আপনার ঠিক আগের নম্বরটি বিশাল অঙ্কের লটারি জিতেছে আর আপনি কিছু পাননি। কিংবা আপনি হঠাৎ ভালো ইনকামের পথ খুঁজে পেলেন, একটা ব্যবসার সুযোগ এলো বা টাকা আসার সম্ভাবনা তৈরি হলো, কিন্তু অজানা কারণে সেই সুযোগ বাতিল হয়ে গেল। অন্যদিকে আপনারই পরিচিত একজন একই সময়ে অপ্রত্যাশিতভাবে আর্থিক লাভ করলো, অথবা আপনি একটি স্বপ্নের চাকরির ইন্টারভিউতে সুযোগ পেয়েছিলেন, আপনার প্রস্তুতি ছিল তুঙ্গে, অথচ শেষ মুহূর্তে অপ্রত্যাশিতভাবে সেই সুযোগ আপনার হাতছাড়া হয়ে গেল এবং আপনার চেয়ে কম যোগ্যতার কোনো ব্যক্তির হাতে চলে গেল। এই রকম ঘটনা অনেকের সঙ্গেই ঘটে। এই রকম ঘটনা দুর্ভাগ্য ভাবেন অনেকেই, কিন্তু অনেক সময় এটাই হয় ভাগ্য চুরি, যখন আপনার ভাগ্যের শুভ শক্তি অন্য কারোর দিকে টেনে নেওয়া হয়, হয় ইচ্ছাকৃতভাবে নয় অনিচ্ছায়। আসুন এবার জেনে নেওয়া যাক ভাগ্য চুরি হয় কোন কোন উপায়ে। কর্কট রাশি বন্ধুরা, ভাগ্য চুরির নেপথ্যে কাজ করে বেশ কিছু শক্তি এবং প্রক্রিয়া, যা সম্পর্কে আমাদের অধিকাংশরই কোনো ধারণা নেই। প্রথমত নজরদোষ বা হিংসা। যখন কেউ আপনার উন্নতি দেখে হিংসাত্মক চোখে তাকায় বা আপনার ভালো কিছুতে হিংসা করে, তখন সেই নেতিবাচক শক্তি আপনার ভাগ্যের শুভ প্রভাবে বাধা সৃষ্টি করে। এটি আমরা সচরাচর নজর লাগা বা নজরদোষ বলে থাকি। দ্বিতীয়ত অর্থাৎ দু নম্বরটি হলো টোটকা বা তান্ত্রিক উপায়ে শুভ গ্রহ কাবু করা। এটি একটি অত্যন্ত গুরুতর দিক। কিছু অসাধু লোক বিশেষ মন্ত্র, তান্ত্রিক প্রক্রিয়া বা উপকরণ ব্যবহার করে কারো জন্ম নক্ষত্রের শুভ প্রভাব নিজের দিকে টেনে নিতে পারে। এর মাধ্যমে আমরা উন্নতির পথ বন্ধ হয়ে যায় এবং সেই ব্যক্তি আপনার শুভ ফল ভোগ করে। এবং তিন নম্বরটি হলো গৃহস্থালী বাস্তুদোষ।
আপনার বাড়ির বাস্তুতে যদি কোনো দোষ থাকে, বিশেষ করে মূল দরজা বা রান্নাঘরে, তাহলে তা আপনার ভাগ্যকে দুর্বল করে তুলতে পারে। ব্যক্তিগত এই দোষগুলো নেতিবাচক শক্তিকে আকর্ষণ করে এবং শুভ শক্তির প্রভাবে বাধা দেয়। এবার জেনে নিন কর্কট রাশি বন্ধুরা, আপনি কিভাবে বুঝবেন আপনার ভাগ্য চুরি হচ্ছে। আপনার ভাগ্য চুরি হচ্ছে কি না তা বোঝার জন্য কিছু নির্দিষ্ট লক্ষণ রয়েছে। এই লক্ষণগুলো খেয়াল করলেই আপনি বিপদের আঁচ করতে পারবেন। এক নম্বর, আপনি ঠিক সময়ে ঠিক কাজ করেও বারবার ব্যর্থ হচ্ছেন, সাফল্য আপনার অধরা রয়ে যাচ্ছে। দুই নম্বর, আপনার গুরুত্বপূর্ণ পরিকল্পনাগুলো বারবার ফাঁস হয়ে যাচ্ছে বা বাস্তবায়নের আগেই বাধাগ্রস্ত হচ্ছে। তিন নম্বর, আপনি এক সময় অত্যন্ত উদ্যমী ও সক্রিয় ছিলেন, অথচ ইদানিং অকারণে অলসতা বা হতাশায় ভুগছেন। চার নম্বর, আপনার জ্যোতিষ গণনা অনুযায়ী সুযোগের সময় চলছে, কিন্তু বাস্তবে তার কোনো ফল দেখতে পাচ্ছেন না। যদি এই লক্ষণগুলোর মধ্যে এক বা একাধিক আপনার জীবনে দেখা যায়, তাহলে এটি স্পষ্ট ইঙ্গিত দেয় যে কেউ আপনার ভাগ্যকে নিজের দিকে টেনে নিচ্ছে। তবে বন্ধুরা, চিন্তা নেই, এই সমস্যা থেকে বেরিয়ে আসার কার্যকর উপায় রয়েছে। কিছু সহজ কিন্তু শক্তিশালী প্রতিকার অবলম্বন করলে আপনি আপনার ভাগ্যকে রক্ষা করতে পারেন। প্রথম প্রতিকার হলো লবঙ্গ ও কর্পূর দিয়ে ভাগ্য বন্ধন। প্রতি বৃহস্পতিবার বা রবিবার সকালে স্নান করার পর পরিষ্কার একটি ছোট লাল কাপড়ে তিনটি লবঙ্গ ও একটি কর্পূর নিয়ে একটি পুঁটলি তৈরি করুন। এই কাপড়ের পুঁটলিটি সারাদিন আপনার সঙ্গে রাখুন, পকেটে, ব্যাগে বা যেখানে কাজ করেন সেখানে। এরপর রাতে ঘুমোতে যাওয়ার আগে লবঙ্গ ও কর্পূরটি একটি নিরাপদ জায়গায় জ্বালিয়ে দিন এবং মনে মনে বলুন, যা আমার তা আমারই থাকুক, সকল অপশক্তি দূর হোক। এই প্রক্রিয়াটি আপনার ভাগ্যকে সুরক্ষিত রাখবে এবং নেতিবাচক শক্তি দূরে সরিয়ে দেবে। দ্বিতীয় প্রতিকার হলো তুলসী পাতায় ভাগ্য রক্ষা। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে একটি তুলসী পাতা মুখে নিয়ে ওম নারায়ণ নমো এই মন্ত্রটি এগারো বার জপ করুন এবং তুলসী পাতা চিবিয়ে খান। তুলসী গাছ অত্যন্ত পবিত্র এবং এর ভাগ্য রক্ষার শক্তি প্রবল। এটি হিংসুক শক্তিকে আপনার কাছ থেকে দূরে রাখে এবং ইতিবাচক শক্তিকে আকর্ষণ করে।
তৃতীয় প্রতিকার হলো আয়নার মাধ্যমে শক্তির প্রতিফলন। আমরা বাড়ির প্রধান দরজার ঠিক উপরে একটি ছোট্ট আয়না এমনভাবে লাগান যেন এটি বাইরের দিকে মুখ করে থাকে। এই আয়নাটি বাইরে থেকে আসা নজর দোষ, কুদৃষ্টি এবং হিংসা প্রতিফলিত করে দেয়, যা আপনার পরিবারের সদস্যদের এবং আপনার ভাগ্যের সুরক্ষায় কাজ করে। তবে বন্ধুরা মনে রাখবেন, এক্ষেত্রে গোল বা ডিম্বাকার আয়না হলে ভালো হয়। প্রতি মঙ্গলবার বা শনিবার হনুমানজির মন্দিরে একটি মাটির প্রদীপের উপর দুটো লবঙ্গ, সামান্য সর্ষের তেল এবং কিছুটা লোবান প্রজ্বলিত করলে কর্মজীবনে উন্নতি এবং সম্মান বৃদ্ধি পায়। যদি খুব শত্রু ভয় থাকে, সেক্ষেত্রে সাতটি শুকনো লঙ্কা ঘরের এক কোণে বেঁধে ঝুলিয়ে রাখুন। শত্রুদের নাম জানা থাকলে লঙ্কাগুলো বাঁধার সময় তাদের নাম বলতে হবে। যে কোনো গুরুত্বপূর্ণ কাজে বেরোনোর আগে পাঁচটি শুকনো লঙ্কা দরজার সামনে রেখে সেগুলোর উপর পা দিয়ে বেরোলে খুব ভালো হয়, কাজে সফল হওয়া যায়। যদি বাড়িতে কারোর উপর নজর দোষ থাকে, তাহলে তার মাথার উপর পাঁচটা শুকনো লঙ্কা সাতবার ঘুরিয়ে আগুনে পুড়িয়ে ফেলুন, নজর দোষ থেকে মুক্তি মিলবে। কর্কট রাশির বন্ধুরা, আপনি একা নন। আমাদের সমাজে এমন অনেকেই আছেন যারা অজান্তেই এই ভাগ্যচুরির সমস্যায় ভোগেন। কিন্তু যারা সময় মতন সচেতন হন এবং সঠিক প্রতিকার গ্রহণ করেন, তারা আবার তাদের হারানো ভাগ্যকে ফিরিয়ে আনতে পারেন। তাই আজই আপনি আপনার ভাগ্যকে রক্ষা করার এই সহজ উপায়গুলোর মধ্যে যে কোনো একটি মেনে চলুন, কারণ আপনার পরিশ্রমের ফল আর কষ্টের উপার্জন যেন অন্যের হাতে না চলে যায়। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তবে একটি লাইক দিন এবং কমেন্টে লিখুন ভাগ্য রক্ষা করব, এবং আপনার প্রিয়জনের সঙ্গে ভিডিওটি শেয়ার করে তাদের সচেতন করুন। জয় জগন্নাথ, জয় মা বড়মা।